বাইরে আয়।
মা, রসুনের মধ্যেও 150 গ্রাম কম।
তার মানে সব কিছু থেকে 100 গ্রাম, 200 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, সব কিছু থেকে কম, এই তো?
কি তাই? তুমি যে চিংড়ি মাছটা আনতে বলছো, অর্ধেক পচা অর্ধেক ভালো, এমন ভাবে মিক্স করে আনছে যেন আমরা বুঝতে না পারি।
হ্যাঁ,
আর এই সব জিনিস থেকে হিসাব করে দেখলাম তোমার ছেলে 420 টাকা মারছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল ডাল দেন।
কতটুকু লাগবে?
900 গ্রাম।
900 গ্রাম? 900 গ্রাম কোন হিসাব? মিল মতো নেন, 1 কেজি নাহলে হাফ কেজি। 900 গ্রাম তো কোনো মিল আসে না।
900 গ্রাম হিসাব মিল হয় না?
900 গ্রাম কোনো মিল আসে না।
তাহলে 100 গ্রাম ফ্রি দেন।
ফ্রি তো আমাদের এখানে সিস্টেম নাই।
সিস্টেম নাই তাই তো?
না, ওরকম কোনো সিস্টেম নাই।
তাহলে 900 গ্রামই দেন। এটা কেজি কত?
এটা 900 টাকা যাবে। এটা এটা 450 টাকা রাখা যাবে।
এটা এটা তো কম কেন?
এটা ভাইয়া একটু নরম আছে হালকা।
ভাই এইটা হাফ কেজি দেন আর এটা হাফ কেজি দেন, দুটো মিলাই দেন।
ভাই দুইটা ভালো আর পচা একসাথে মিশিয়ে দিব? ঠিক আছে ভাই।
এই খন্তি দিয়ে তোকে আজকে আমি মেরেই ফেলবো।